গত দুদিন আগেই তৃণমূলের পক্ষ থেকে সারা রাজ্যে ব্লক ভিত্তিক নতুন কমিটি গঠন করেছে। তৃণমূলের মাদার বোর্ড সংগঠন INTTUC ও যুব তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি গঠন করা হয়েছে। একইভাবে পূর্ব মেদিনীপুরের জেলাতেও নন্দীগ্রামে বাদে বাকি সব ব্লকেতে গঠন করা হয়েছে নতুন কমিটি। আর এই নবনিযুক্ত কমিটির নেতৃত্বদের নিয়ে আজ নিমতৌড়িতে তৃণমূল জেলা কার্যালয়ের অফিসে সংবর্ধনা দেওয়া হলো। এদিন সংবর্ধনা দেন তৃণমূল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়। এছাড়াও এদিন একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
আমাদের গত পরশু আমাদের রাজ্য নেতৃত্বরা তমলুক সাংগঠনিক জেলার কিছু জেলা নেতৃত্ব এবং নতুন করে ব্লকের মাদার, যুব, মহিলা, আইএনটিটিইউসি নেতৃত্বদের দায়িত্ব দিয়েছে। তো যারা দায়িত্ব পেয়েছেন তাদের সঙ্গে সাদর শুভেচ্ছা বিনিময়, তার সঙ্গে সঙ্গে সবাইয়ের সঙ্গে যাতে সবাই পরিচয় হয় এবং তাদেরকে আমরা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে সংবর্ধিত করলাম, যাতে আগামী দিনে আমরা একটা পরিবার হিসাবে একসঙ্গে কাজ করতে পারি। আর আমরা আজকের এই মহাপঞ্চমীতে শপথ নিলাম যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তমলুক সাংগঠনিক জেলা থেকে 8টা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যিনিই প্রার্থী হবেন জোড়া ফুলের প্রতীক নিয়ে, তাকেই আমরা নির্বাচিত করে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করব। নন্দীগ্রাম বাকি আছে। নন্দীগ্রাম নিয়ে আমরা গত 19 তারিখ তমলুক সাংগঠনিক জেলা নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সুব্রত বক্সি বসেছিলেন। আমরা সেই সভার পর সাংবাদিক বন্ধুদের বলেছিলাম যে নন্দীগ্রামকে আমরা একটু আলাদা করে পরবর্তীকালে বড় পরিসরে আলোচনা করে সিদ্ধান্ত নেব। তো সেই পরিসরে আলোচনাটা পুজোর আগে হয়নি, পুজোর পরে হবে। কিন্তু সবাই নন্দীগ্রামের প্রত্যেকটা বুথ স্তরের সভাপতি থেকে বুথ কমিটির সদস্যরা, ব্লকের নেতৃত্বরা একদম তৈরি আছে 2026-এর বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার জন্য, দল যা যা কর্মসূচি দেবে করার জন্য আছে।